আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি B&M Vlogs-এ। আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আর আজকে আমরা যাচ্ছি ভোলার মনপুরা দ্বীপের উদ্দেশ্যে এবং সেই জন্য আমরা সদরঘাটে চলে আসছি। আর এখন যাচ্ছি আমি লঞ্চে। তো ভোলা মনপুরা উদ্দেশ্যে সদরঘাট লঞ্চ থেকে দুইটা লঞ্চ ছেড়ে যায়। প্রথমটা MV Farhan এবং আর তাশরিফ। এই দুইটা লঞ্চ মনপুরা উদ্দেশ্যে ঢাকা সদরঘাট থেকে বিকেল 5টায় মনপুরা উদ্দেশ্যে ছেড়ে যায়। তো যথারীতি চলে আসছি সদরঘাটে। আর আমি সদরঘাট থেকে মনপুরা যাওয়ার জন্য রওনা দিয়েছি MV Farhan 10 নামক লঞ্চে। তো এখন লঞ্চে উঠছি। আর এই লঞ্চের সামনে যে টেবিলটা দেখতে পাচ্ছেন, মূলত যারা কেবিনের মাধ্যমে যায় তারা এখান থেকে চাবি সংগ্রহ করে তারপর তারা কেবিনে যায়। ঠিক এর সামনেই আপনি যদি সোজা চলে যান তাহলে লঞ্চের যে নিচে ডেকের অবস্থা দেখতে পাবেন। এখানে সাধারণ যাত্রী যারা আছে তারা যায় এবং তাদের মাথাপিছু ভাড়া 500 টাকার মতো করে পড়ে। তো আমি আমার কেবিনটা নিয়েছি লঞ্চের তৃতীয় তলায়। তো ওখানে আমি যেহেতু আমার সলো ট্যুর, আমি একা যাচ্ছি, সেজন্য আমি একটা সিঙ্গেল কেবিন নিয়েছি এবং তার ভাড়া পড়েছে 1200 টাকা। তো এখন আমি আমার কেবিনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে সিঙ্গেল কেবিনটা। তো একজন জন্য আপনি যেহেতু এটা লং টাইম জার্নি, অলমোস্ট ভোর 5টার সময় মনপুরা দ্বীপের মধ্যে নামিয়ে দিবে। তো আশা করছি লঞ্চ জার্নিটা ভালোই কাটবে। এখন রাত 4:30, আর লঞ্চ থেকে নামলাম 4:30-এ মনপুরা রামনেওয়াজ ঘাট। এখান থেকেই মনপুরার যে মূল জায়গা হাজিরহাট বাজার, সেখানে যেতে হয়। তো এখন যেহেতু অন্ধকার সেই জন্য আমরা সকাল পর্যন্ত এখানে অপেক্ষা করব এবং সকাল হলে আমরা হাজিরহাট বাজারের উদ্দেশ্যে এখান থেকে রওনা দেব ইনশাল্লাহ। এখন সকাল হয়ে গেছে, এখন আমরা ঘাট থেকে যাব। আর এখন এই ঘাটটার নামটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, রামনেওয়াজ লঞ্চ ঘাট। মনপুরায় যারা আসবেন তারা লঞ্চ থেকে এখানেই নামবেন এবং এখান থেকেই মনপুরা যে হাজিরহাট বাজার, যেটা মূল জায়গা মনপুরার, সেখান থেকে বাইক বা অটোরিকশা যোগে যাওয়া যায়। তো আমি একটা বাইক নিয়েছি এবং এখান থেকে ঘাট থেকে বাইক টাকা লেগেছে আপনার 120 টাকা। 120 থেকে 50 টাকার মধ্যে আপনাকে হাজিরহাট বাজারে নিয়ে যাবে। সময় লাগবে 20 থেকে 25 মিনিট মতো সময় লাগে। তো আপনি যখন ঘাট থেকে যাবেন, ঘাটের চারপাশে এরকম সবুজ প্রকৃতির রাস্তার দুপাশে এরকম থাকে এবং যেতে খুবই ভালো লাগে। তো ওখানে হাজিরহাট বাজারে এই সংখ্যক হোটেল আছে, হোটেল হানিফ সহ অন্যান্য হোটেল আছে। বাজারে খোঁজ করলে খুব সহজেই পাওয়া যাবে। 300 থেকে 500 টাকার মধ্যে আপনি হোটেলে চেক ইন করতে পারবেন এবং আপনি আপনার পছন্দ মতো দেখে শুনে তারপর হোটেল বুক করতে পারবেন। বন্ধুরা, আমরা এখন মনপুরা সদর থেকে মনপুরা সাইট সিনের জন্য বের হব। আর আজকে সারাদিনের জন্য একটা হুন্ডা আমরা ভাড়া করেছি, এটা আমার সাথে আজকে সারাদিন থাকবে এবং মনপুরা বিভিন্ন স্পট, আমরা যে দর্শনীয় স্পটগুলো আছে সেই স্পটগুলো আজকে আমরা ঘুরে বেড়াবো। তো আজকে আমাদের সাথে আছে বশির ভাই। বশির ভাই আজকে সারাদিন থাকবে। বশির ভাই, তো আজকে আমরা সারাদিন মনপুরার যে বিশেষ দৃশ্যগুলো আছে সেগুলো আমরা আজকে দেখবো, তাই না? তো বন্ধুরা চলুন আমরা শুরু করা যাক আজকে আমাদের এই মনপুরা দ্বীপের সাইট সিন। বন্ধুরা, এই এখন আমরা আসছি মনপুরা ল্যান্ডিং স্টেশনে। এটা একটা পরিচিত স্পট, মনপুরা যারা আসেন এটা একটা ট্যুরের একটা স্পট, ঘুরতে আসেন। এটা এই জন্য কারণ এটা নদীর অনেকটা ভিতরে এই জেটি ঘাট, এটা মূলত একটা জেটি ঘাট। আর এখান থেকে দেখতে পাচ্ছেন যে একটা কাঠের নৌকা চলে যাচ্ছে। এটা প্রতিদিন সকাল 10টায় চর ফ্যাশনের উদ্দেশ্যে এখান থেকে ছেড়ে যায়। আর এখানে পাশে একটা লঞ্চ দেখতে পাচ্ছেন, যে লঞ্চটা ভোলার উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং সেটা সকাল 10টায় ভোলার উদ্দেশ্যে ছেড়ে যাবে। তো আমরা এখন এই ল্যান্ডিং স্টেশনের একটু সামনের দিকে যাচ্ছি। মূলত এটা জেটি ঘাট, এখানে লঞ্চ এবং যে নৌকা বা ট্রলার, নৌকা তো না ট্রলার, এই ট্রলারগুলা আপনার বিভিন্ন গন্তব্যে চলে যায়, চরফ্যাশন, ভোলা। তো এখান থেকে আপনারা যারা মনপুরা আসবেন তারা চাইলেই যখন চরফ্যাশনে চর কুকরি মুকরি দেখতে যেতে চান, ওইটা একটা ভালো একটা টুরিস্ট স্পট। তারা সকাল 10টায় এই বোটে করে আপনারা মনপুরা থেকে যেতে পারেন। আর সকাল 10টায় এই লঞ্চে করে ভোলায় সদর যেটাকে বলে ওখানে যেতে পারবেন। তো আমরা ল্যান্ডিং স্টেশনের একটু সামনে দিকে যাচ্ছি, যেদিকে তাকাবেন শুধু নদী। আর এইদিকে পাড়ের, নদীর পাড়ের এই সাইডটা ভিউটা এরকম। আর যত দূরে আপনার চোখ যায় শুধুই নদী। আর ল্যান্ডিং স্টেশনের একটু পর থেকে একটা ভাঙা অংশ, এটা মূলত ওই পর্যায়ে গিয়ে শেষ হয়েছিল, কিন্তু এখান থেকে এটা ভেঙে গেছে এই অংশটা, এই ল্যান্ডিং স্টেশনটা। এদিকে সমুদ্র এবং এটার এদিকে পাড়টা আমরা যদি ওইখান থেকে এটা দেখাই, সামনের দিকে যাই, লঞ্চটা ছেড়ে যাচ্ছে ভোলার উদ্দেশ্যে। লঞ্চের নাম হচ্ছে MV হজরত দেলোয়ার শাহ। আর ঠিক এই নদীর পাড়টা, জেটিঘাটের নদীর পাড়টা, এটাও আপনার সন্ধ্যা বা বিকেলবেলা এখানে বসতে, সময় কাটাতে ভালো লাগবে। আর এখন ভাটা চলছে, সেজন্য পানি অনেকটা নিচে, জোয়ার আসলে পানিটা অনেক সামনে চলে আসবে। এটা একটা খুবই সুন্দর লাগবে। ল্যান্ডিং স্টেশন থেকে আমরা এখন আমাদের পরবর্তী গন্তব্যস্থল চারাবাগানের দিকে যাচ্ছি। তো চারাবাগানে যাওয়ার পথে রাস্তার দুপাশে এরকম মনপুরার সৌন্দর্যের আপনারা দেখতে পাচ্ছি। এটা নদীর পাশ দিয়ে এই রাস্তাটা গেছে এবং নদীর চারপাশে এরকম দ্বীপের যে সৌন্দর্য, বাইকে করে যাওয়ার সময় এটা খুবই আনন্দ এবং খুবই ভালো লাগার একটা বিষয়। এটা একটা ফরেস্ট। আপনার চারাবাগান যাওয়ার পথে এখানে আমার যে বাইকার যিনি আমাকে ঘুরে দেখাচ্ছেন, সেই স্পটটাতে নিয়ে আসছে। এটা একদম নদীর পাশে, আপনারা সামনে দেখতে পাচ্ছেন। এখানে ধানি জমি ছিল, এখন ধান নেই। চারণভূমিতে এরকম করে গরু ছাগল দেওয়া আছে। আর সামনেই হচ্ছে বিশাল মেঘনা নদী। আর এখানে এই ফরেস্টটা, এখানে এদিকে একটা খাল আছে। যেহেতু এখন ভাটা চলছে সেই জন্য এখানে একদম শুকনা, বোঝাই যাচ্ছে যে জোয়ার আসলে এদিকটা পানি চলে আসে, এদিকে এদিকে পানি চলে আসে। এখানে একটু করে কাদাও আছে।
আমরা একটু সামনের দিকে যাব। বনের ভিতর নদীর পাশে একজন মাছ ধরার চেষ্টা করছে এবং আমরা তার ছেলের পিছনে পিছনে যাচ্ছি মাছ ধরার দৃশ্য দেখার জন্য, যে কীরকম মাছ পায় তা দেখার জন্য। তো বনের ভিতর দিয়েই যাচ্ছে, যেহেতু বনটা নদীর একদম পাশে, সেই জন্য এখানকার তারা স্থানীয়, তার ছেলে এবং তার বাবা এখানে মাছ ধরছে। আর আমরা সেই দৃশ্য দেখার জন্য এবং মাছ কি পায় সেটা দেখার জন্য কৌতূহলবশত আমরা তাদের পিছু নিলাম। তো এখানে কিছু আমার সাথে যে আছেন আমার ট্যুরিস্ট গাইড এবং বাইকার, সেও সাথে আছে, আপনারা তাকে সামনে দেখতে পাচ্ছেন। ঠিক এই যে দেখা যাচ্ছে যে মাছ ধরার জন্য জাল ফেলছে। বনের ভিতর হাঁটতে চেষ্টা করছি এবং অত্যন্ত সাবধানতার সাথেই হাঁটতে হচ্ছে, কারণ বনের এই জঙ্গলের সাথে তো একটা বিষয় আছে, গাছের যে শিকড় তা মাটির নিচ থেকে উঠে থাকে এবং এখানে ইনজুরি হওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য খুব সাবধানতার সাথে এই বন জঙ্গলে এখানে হাঁটতে হয়। এটা হচ্ছে মনপুরা ব্রিজ। এটা চারাবাগান যেতে এই ব্রিজটা পড়ে। ব্রিজটা আসলে যেহেতু এটা একটা দ্বীপ, তো ওইরকম করে ব্রিজ এই দ্বীপের মধ্যে নেই। তো এটা একটা ব্রিজ। এটা পাশে যে আশেপাশে যে দৃশ্য, এটা খুবই সুন্দর। এখানে একটা খাল আছে এবং খালের দুপাশে বিশাল বিস্তীর্ণ ধানি জমি। এখানে ধান ছিল যা কাটা হয়েছে, আর দেখতে খুবই সুন্দর লাগে। আপনারা যারা মনপুরা আসবেন, এই এখানকার দৃশ্যগুলো বা এদিকে ঘুরতে আসতে, তা অবশ্যই ভিজিট করবেন, খুবই ভালো লাগবে। খালের এক পাশে আপনারা মাছ ধরার নৌকা দেখতে পাচ্ছেন, যারা মাঝিরা মাছ ধরার জন্য এই নৌকাগুলো দিয়ে মাছ ধরতে যায়। চলে আসলাম চারা বাগান। আসলে এটা একটা রাস্তা এবং এটার দুপাশে গাছ লাগানো, এটাকেই চারা বাগান বলে। তো আমাদের বাইক যাচ্ছে। তো এখানে গাছের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, আগের মতো তেমন গাছ নেই চারা বাগানে। তো দুই পাশ দিয়ে গাছ লাগানো, আর আমাদের বাইকটা সামনে এগিয়ে চলছে।
আসলে মনপুরা আসলে আপনারা যারা আসবেন তারা আসলে এখানে যে দ্বীপের যে সৌন্দর্য, গ্রামীণ যে সৌন্দর্য, সেই বিষয়গুলিকে উপভোগ করার মতো যে মানসিকতা, সেই বিষয়গুলো নিয়েই আসবেন। এবং এই রকম মানসিক অবস্থা এবং বিবেচনা নিয়ে যদি আসেন মনপুরার সৌন্দর্য উপভোগ করার জন্য, তাহলে হতাশ হবেন না।
বন্ধুরা, সারাদিন মনপুরায় বিভিন্ন স্পট আজকে ঘোরার পর সর্বশেষ স্পটে আমরা আজকে আসছি মনপুরা দক্ষিণ হাওয়া সি বিচ এরিয়ায়। কিছুক্ষণের পরে আমরা সি বিচে যাব। সি বিচে ঠিক পাড়েই এখন দাঁড়িয়ে আছি। আর এইটা মানে সকাল 10টা থেকে সাইট সিনে বের হয়েছি, আর এখন প্রায় 3:15 বাজে। তো আমি আমার যে মোটর বাইক ড্রাইভারকে নিয়েছিলাম, তাকে বলেছিলাম যে সারাদিন পরে সর্বশেষ স্পটটা এই সি বিচে যাব। তো সে অনুযায়ী সর্বশেষ স্পট, সবগুলো স্পট ঘোরার পরে এখন আসছি এই দক্ষিণ হাওয়া সি বিচ ঘুরে দেখার জন্য। তো এখন সি বিচে কিছুক্ষণ সময় থাকবো, তারপরে আজকের মতো এখানেই শেষ করব মনপুরার সাইট সিন। তো চলুন যাওয়া যাক দক্ষিণা হাওয়া সি বিচ।
এই হচ্ছে বিচের প্রবেশদ্বার। পুরো বিচেই আপনার ওপেন। আর বিচে যাওয়ার ঠিক আগের যে জায়গাটা, সেটা অনেক এখানে গাছ লাগানো, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে আগে অনেক গাছ ছিল, এখন অনেকটাই কমে গেছে, তারপরেও আছে। এটা হচ্ছে বিচের ঠিক প্রবেশের আগের যে জায়গাটা, সেই জায়গাটা হচ্ছে এই অবস্থা। বন্ধুরা, এই হচ্ছে বিচের বর্তমান অবস্থা। এখানে আগের মতো বিচের সেই সুযোগ সুবিধাটা ওই রকম নেই, তবে নিজের মতো করে ঘুরতে বিচের সৌন্দর্য উপভোগ করা যায়। আর একটা কথা আমি আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে আপনারা এই সাইট সিন করার জন্য সারাদিনের জন্য বাইক বা অটো যেটাই নেবেন, সেটার ভাড়া 800 থেকে 1000 টাকার মধ্যেই পড়বে, যা আপনারা সারাদিনে মনপুরার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তো এই বলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।